বাসর রাত্রে, ফুলশয্যা রাত্রে স্ত্রীকে ঘরে এনে তার কপালের প্রথম চুল ধরে দোয়া করা দরকার ছিল।
সজ্জা রাত্রে স্ত্রীকে গড়ে তার কপালে চুল ধরে দোয়া করা দরকার।
এই দোয়া আপনারা করেন নাই বিদায় ঘরের ভিতরে অশান্তি। নবীজি দোয়া শিক্ষা দিছেন, বিয়ের পরে স্ত্রীর সাথে প্রথম যেদিন দেখা হবে রাত্রে, এই দিন ফুলশয্যা রাত্রে স্ত্রীকে কাছে পাওয়ার পরে এই যে স্ত্রীর সামনের চুল কপালের দেখতেছেন, এই যে কপালের চুলগুলা কিভাবে মুষ্টিবদ্ধ করে চুলগুলা ধরে এই দোয়া পড়ার দরকার ছিল।
দোয়া শিক্ষা দিছেন, বিয়ের পরে দেখা হবে রাত্রে, কাছে পাওয়ার পরে এই যে স্ত্রী কপালে
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ও খাইরি মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। হে আল্লাহ, আমি তোমার কাছে এর কল্যাণ এবং যেসব কল্যাণের জন্য আপনি তারা সৃষ্টি করেছেন সেগুলির প্রার্থনা করছি, তার অনিষ্ট এবং যেসব অনিষ্টতার উপরে তাকে সৃষ্টি করেছেন তার থেকে পানা চাচ্ছি। আল্লাহ মহিলার ভিতরে যত কল্যাণ, এই কল্যাণ আমি চাচ্ছি, যত অকল্যাণ সব অকল্যাণ থেকে আমি পানা চাচ্ছি। এই বলে তার চুলের মুষ্টি ধরে দোয়া করা দরকার ছিল। আপনারা তো দোয়া করেন নাই, একজনও করেন নাই। তাইলে শান্তি পাইবেন কোথায়? পিড়াপিড়ি তো থাকবেই। এখন যারা বিয়ে করেন নাই একটু হাত তুলে দেখেন তো, দেখি বিয়ে করছে না কারা। ওরে আল্লাহ, দেখ কম মানুষ বিয়ে করেন নাই, মাশাআল্লাহ। বিয়ে তো করবা আজ না হয় কাল, না করবা না মনে মনে বিয়ে করবা। এই দোয়াটা স্ত্রীর চুল ধইরা ধইরা পড়বা, বরকত দিবেন কে? আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, এই দোয়া যদি কেউ স্ত্রীর চুল ধরে পড়ে তাহলে আল্লাহ তাআলা পুরা ঘর থেকে অকল্যাণ সরাইয়া স্ত্রীর মাধ্যমে পুরা কল্যাণ ঢেলে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দোয়াটা আমার সঙ্গে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। সবাই জোরে বলেন আমিন। আল্লাহ, আমরা টাইম মতো পড়তে পারছি না, আজকে পড়ছি। আমিন কোন তো আমার সামনে পড়ে লাভ কিতা? চুলে ধরে পড়া লাগবে, এখানে পড়াতে কোনো লাভ নাই। আমি তো আজকেই পড়ে, তবে বউ চুলে ধরে পড়েন, ঠিক আছে তো ইনশাল্লাহ, এখানে কইয়া লাভ নাই। যাক, নারী অবলা জাতি, নারীকে প্রথম দিন যেমন গড়ে এনে তার সামনের দিকের চুল মুষ্টি ধরে এই দোয়া পড়তে হয়, ঠিক তেমনি ভাবে রাগ কইরেন না। গৃহপালিত পশু কিনে বাড়িতে এনে প্রথমে তার কপালের জুটি ধরে এই দোয়া পড়তে হয়।
কিছু বুঝলেন আপনারা? পশু, গৃহপালিত পশু যদি কিনেন, এটাও তো ঘরের ভিতরে অকল্যাণ আনতে পারে কি পারে না?
কল্যাণ আনতে পারে কি পারে না?
রসুল বলেছেন তারও সামনের চুল ধরে তোমরা এই দোয়া পড়ো, কারণ এটাও এই যে গরু ছাগলও অবলা প্রাণী, ওরা পিটাইলে পিটছেন, মারলে মারছেন, কই যাইব এরা?
তার সামনের কারণ কই এদেরকেও
এজন্য এদেরকেও দোয়া করবেন যেন এদের কারণে ঘরের ভিতরে কোনো অনিষ্ট, বলেন না, এরা দুঃখ দিবে, কষ্ট দিবে, ক্ষতি করবে, আবার উপকারও করবে।
অনিষ্ট বলেন না, এরা দুঃখ দিবে, কষ্ট দিবে, ক্ষতি করবে, আবার উপকার করবে।
এমন উপকার করবে যেটা পৃথিবীর কোনো জিনিস থেকে পাবেন না।
এমন উপকার করবে কোনো জিনিস থেকে পাবেন না।
যেমন একটা গরু, গরু আপনাকে শিং দিয়ে গুঁতো দিবে, আপনারে মারবে, ঘর ভেঙে ফেলবে, আপনারে কষ্ট দিবে, সব দিবে, কিন্তু গরুর থেকে আপনি যে পিওর দুধ পাবেন এটা পৃথিবীর আর কোনো জিনিস থেকে পাবেন না।
যেমন একটা গরু, আপনাকে শিংয়ে গুঁতো দিবে, আপনারা মারবে, ঘর ভেঙে ফেলবে, আপনারা কষ্ট সব দিবে, জিনিস থেকে পাবেন।
ঠিক কিনা জোরে বলেন না?
বলেন না,
তার থেকে যে কল্যাণ পাবেন এটা আর কোথাও পাবেন না।
থেকে যে কম এটা আর কোথাও
এজন্য তার কাছ থেকে এজন্য দোয়া করতে হবে।
এজন্য যাই হোক,
যাই হোক, এজন্য স্ত্রীরা মাঝে মাঝে আপনারা লাথি দিবে, সিংহের মতো গুঁতা মারবে, কথা কন না কেন?
মাঝে আপনারা লাথি দিবে, সিংহের মতো গুঁতা মারবে, কথা কন না কেন?
গাছ গাছালি খেয়ে ফেলবে, মানে ছাগল গাছ গাছালি খায়, আপনার বউ দেখবেন সবকিছু ভেঙে ফেলাই দিতেছে করে, কথা কন না কেন?
গাছ গাছালি
ও তার গাছ ফালাই দিব না, ঘরে সব ভেঙে ফেলাই দিব, এগুলো ফালাইনি মাঝে মাঝে কন না, দেখবেন সব ভাঙ্গে গ্লাস টেলাস যা আছে। আব্দুল আজিজ ভাঙ্গেনি কিছু? তুমি না, তোমার কথা কইতেছি না, গ্রামে গেলে ভাঙ্গেনি এটা কইছি,
ভাঙ্গিনি এটা কইছি,
ভাঙ্গে তো মাঝে মাঝে এগুলো করে, করে না?
ভাঙ্গে তো
করে। এরপরে দেখবেন ঘর বাড়ি অপরিষ্কার রেখে দেয়, রাগ করছেন আজকে আর ঘর মুছবে না, কথা বলেন না কেন?
এরপরে দেখ আজকে আর গড় মুছবে না,
আছে না নাই? আজকে কারো রান্না বান্না করে খাওয়াইবে না, শুইছে যে শুইছি, দরকার হলে ঘুমের ওষুধ খায় ঘুমাইবে, কথা কন না কেন?
ঘুমের ওষুধ খায় ঘুমাই,
তাহলে তো বিষয়টা তো ঠিকই আছে। রসুল বলেছেন এরা এগুলা করবে, মাঝে মাঝে অনেক ক্ষতি করে ফেলবে,
অনেক ক্ষতি করে ফেলবে,
মাঝে মাঝে আপনার প্রতিবেশীর সঙ্গে ঝগড়া লাগাই দিব, ঠিক না?
সেই সঙ্গে ঝগড়া লাগাই, ঠিক না?
শত্রুতা সৃষ্টি করে দিব।
শত্রুতা সৃষ্টি করে
এত ক্ষতি করা সত্ত্বেও আপনি তাকে ফেলে দিবেন না, কারণ সে আপনার সন্তানের মা, ঠিক কিনা বলেন?
করা সত্ত্বেও তাকে ফেলে দিবে, কারণ সে আপনার সন্তানের মা, ঠিক কিনা বলে?
সে আপনার সন্তানের মা, আপনার পায়ের নিচে জুতা আর তাদের পায়ের নিচে আল্লাহর আটটা জান্নাত। আসতে বলবেন না জোরে বলবেন? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যাক, তাদেরকে যতই গালি দিই, শেষ কথা বলছি, তাদের পায়ের তলে জান্নাত আছে।
পায়ের তলে জান্নাত আছে।
যাই হোক, কথাগুলো শোনেন।
যাই হোক, কথাগুলো শোনেন।
যেভাবে গরু থেকে আমরা দুধ নিতে পারি, ফসল চাষ করতে পারি, টেনে টেনে দূর দূরান্ত নিয়ে যেতে পারি, তার দেহের গোশ খেতে পারি, তৃপ্তির সাথে আহার করতে পারি, দেহের চামড়া দিয়ে আসবাবপত্র তৈরি করতে পারি ইত্যাদি উপকারে আছে।
আমরা দুধ নিতে পারি, চাষ করতে পারি, দূরান্ত নিয়ে ঘুষ আহার তৈরি করতে পারি,
লাথি গুতা সহ্য করে লালন পালন করার পরেও যেহেতু আমাদের উপকারে আসে, ঠিক তেমনিভাবে আপনার স্ত্রী একটি সম্মানিত মানুষ হওয়া সত্ত্বেও সে অবলা, স্ত্রী সম্মানিত মানুষ হওয়া সত্ত্বেও সে কি, সে যদি আপনাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, অবাধ্য হয়, অশান্তি সৃষ্টি করে, অপমান করে, অপকার করে, গড় গুছালো রেখা দেয়, কষ্ট দেয়, আপনারা যত কিছুই করুক, এরপরে আপনার সন্তানের মা সন্তানকে দেখে শুনে রাখবে, পরিবারে তাকে মর্যাদা দিবেন।
আপনার
সাংসারিক জীবনে সে মা বাপ ভাই বোন ছেড়ে আপনার ঘরে এসেছে, ও চিনা ও জানা জায়গায় আপনার হাত ধরে সব বাদ দিয়া আপনার সঙ্গে আজীবন কাটাবার জন্যে, আপনার বাচ্চাকে তার পেটে ধারণ করবার জন্যে, আপনার বাচ্চাকে ডেলিভারির সময় কিয়ামত সমান কষ্ট তার বুকে নিয়া আপনার সন্তানকে লালন পালন করবার জন্যে যে মেয়ে বুক বেঁধে অচনে জায়গায় আপনার হাত ধরে আপনার ঘরে এসেছে, যত কষ্ট দেও দেওয়ার পরে আপনি ধৈর্য ধারণ করবেন, আল্লাহ বলছেন বিনিময়ে তোমাকে জান্নাত দিবেন। বলেন সুবহান। কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? একটা অচেনা জায়গায় চলে এসেছে, চিনে নাই জানা নাই অপরিচিত জায়গায় চলে এসেছে।
অচেনা জায়গায় চলে, জায়গায় চলে,
স্ত্রীর এমন কিছু কাজ করে যা স্বামীর পক্ষে মোটেই সম্ভব না।
মোটেই সম্ভব না।
স্বামী চাইলে কি বাচ্চা নিতে পারবো পেটে?
বাচ্চা নিতে পারবো
কথা বলেন না কেন? এটা কার সম্ভব?
এটা কার সম্ভব?
স্ত্রীর কাজ।
স্ত্রীর।
স্বামী চাইলে সাংসারিক কাজ করতে পারবেন, স্ত্রীর কাজ।
স্বামী চাইলে সাংসারিক কাজ করতে পারবে, স্ত্রীর।
একদিন যদি স্ত্রীরে আপনি অফিসে পাঠাইয়া আর আপনি বাসন দেওয়ার কাজে লাইগা যান, দেখবেন উঠিয়া হাতে মুখে পায়ে কপালে কাপড়ে শুধু ছাই আর ছাই।
একদিন বাসন দেওয়ার কাজে কপালে কাপড়ে ছাই আর ছাই,
কথা কন না কেন? আপনার হে সারা দিন কাপড় এগুলা ধোয়ার মোছার পরও দেখবেন তার শরীরে কিছু লাগেনি, ঠিক না?
হে সারা তার শরীরে কিছু লাগে।
যার যে কাজ, যার যে কাজ।
যার যে কাজ, যার যে
কষ্ট পাইলেন আমার কথায়?
পারেন আমার কথায়,
দেখেন স্ত্রী যদি কষ্ট দেয়, আল্লাহ কেমনে বড় বানাইয়া দেয়, ধৈর্য ধারণ করলে।
কেমনে বড় বানাইয়া ধৈর্য ধারণ করলে দেখেন,
দেখেন এই দুনিয়ার জমিন একজন আল্লাহর বুজুর্গ আলেম ছিলেন, যার নাম ছিল হযরতে ইমামে আকসাম রাহমাতুল্লাহি আলাইহি, যিনি আরবি ব্যাকরণের সবথেকে বড় ইমাম, আরবি সাহিত্য যার নাম নাহ, এই নাহর বড় একজন ইমামের নাম ইমামে আকসাম রহমতুল্লাহ আলাইহি।
হযরতে আলাইহি থেকে বড় ইমাম, নাম না একজন ইমামের নাম
পৃথিবীর জমিনে তার মতো এত বড় সাহিত্যিক কম ছিলেন, এত বড় আরবি জাননেওয়ালা ছিলেন না।
ছিলেন না।
ইমামে আকসাম রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন একজন হাবশি। কি হাবশিদের চেহারা খুব সুন্দর, কথা বলেন না কেন?
কি হাবশিদের চেহারা খুব সুন্দর, কথা বলেন না কেন?
কুৎসিত
কুৎসিত
চেহারা, কালো, দেহের রং ছিল আলকাতরার মতো।
চেহারা, কালো, মতো,
কিসের মতো? আলকাতরা দেখতে ভাল লাগে?
আলকাতরা দেখতে ভাল লাগে।
দেহের রং ছিল আলকাতরার মতো, ঠোঁট দুইটা ছিল মোটা, ঠোঁট দুইটা ছিল মোটা এবং ঝুলে পড়া।
দুইটা ছিল মোটা, ঝুলে পড়া।
চিন্তা করেন, চোখ দুটা ছিল ছোট ছোট, মোট কথা কুৎসিত হওয়ার জন্যে যা যা দরকার সব ইমামে আকসামের মধ্যে ছিল।
চিন্তা করেন, যা যা দরকার এর মধ্যে ছিল।
আচ্ছা কন তো এমন লোককে কি মানুষ বিয়ে করবে?
মানুষ বিয়ে করবে
কথা কন না কইতেছে, তাহলে বিয়ার দরকার নাই মনে হইতেছে, এই মানুষগুলোর বিয়ার দরকার নাই।
না কইতেছে, বিয়ার দরকার নেই, মানুষগুলোর বিয়ার দরকার নেই।
এজন্য আল্লাহ এই ধরনের মানুষ নারী পুরুষও বানাইয়া রাখছেন, ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহ নারী পুরুষও বানায়, ঠিক কিনা বলেন?
আচ্ছা, এত কালো এত কুৎসিত হওয়ার পরেও তার নৈতিক চরিত্র এত সুন্দর ছিল, তার আদর্শ এবং চরিত্র এত সুন্দর ছিল।
সুন্দর ছিল
আল্লাহ তাআলা এই জন্যে তার, যেমন একজন মানুষ বেটে, হাবশি, গোলাম, কৃতদাস, ঠুট মুটা ঝুলে পড়া, চোখ ছোট, এতগুলা এতগুলা তার মধ্যে জিনিস থাকবার পরেও মানুষকে কুৎসিত হওয়ার জন্য যা আছে সব আছে, কিন্তু তার চরিত্র আদর্শ এত সুন্দর ছিল। এই জন্যে আল্লাহ তাআলা ইমামে আকসাম রহমতুল্লাহ আলাইহিকে পৃথিবীর মধ্যে বিশ্ব সুন্দরী মিশরীয় একজন মহিলাকে স্ত্রী বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, স্বামীর যে বর্ণনা দিছি আর স্ত্রী বলতেছি কোন দেশের?
কোন দেশের?
মিশরীয়।
মিশরীয়
মিশরীয় নারীরা, আমি জানি না এখন হাদিসের ভাষায় মিশরীয় নারীদের গঠন এমন ছিল যেন দুধে আলতা দিলে যে রং হয়, তাদের রং এমন ছিল মিশরীয় নারীদের।
নারীরা, আমি জানি দুধে আলতা দিলে রং এমন মিশরীয় নারীদের।
তাদের দেহ ছিল অনেক সুটাম, লম্বা চৌড়া, অনেক সুন্দর ছিল।
দেহ ছিল অনেক সুটাম, লম্বা চৌড়া, অনেক সুন্দর ছিল।
মানে একটা নারীর বডিতে যত সৌন্দর্য যা যা প্রয়োজন আল্লাহ সব মিশরীয় নারীদেরকে দিয়েছে।
একটা নারী
সুবহানাল্লাহ বলেন। সব, তাদের নাক, তাদের মুখ, তাদের চেহারা, সব হাদিসে বর্ণনা আছে।
হাদিসে বর্ণনা আছে,
হাদিসের বর্ণনায় বলা হয়েছে তাদের দুটা চোখ চিত্ত হরিণীর চোখের মতো।
হরিণীর
সুবহানাল্লাহ নাই? এটা সুন্দরী। তো এমন একটা সুন্দরী মেয়েকে বিয়ে করলেন কে?
সুন্দরী বিয়ে করলেন কে?
ইমামে আকসাম। সুবহানাল্লাহ নাই? মোট কথা সুন্দরী হওয়ার পৃথিবীতে যতগুলা গুণ তার স্ত্রীর মধ্যে ছিল, আর কুৎসিত হওয়ার যতগুলা গুণ সব নিজের মধ্যে ছিল, পুরো পুরো উল্টা।
যতগুলা সব নিজের মধ্যে ছিল, পুরো পুরো উল্টা।
স্ত্রী এই অবস্থা কেমনে মানবে কন্ত?
কেমনে মানবে কন্ত?
একদিন স্ত্রীকে বললেন, স্ত্রী
স্ত্রীকে বললেন, স্ত্রী
তুমিও জান্নাতি, আমিও জান্নাতি।
জান্নাতি, আমিও জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন। স্ত্রী চিন্তা করলো, মা বাপ বিয়ে দিয়ে ফেলেছেন এমন একটা লোকের কাছে, আর বড় আলেম, পৃথিবী বিখ্যাত আলেম, দিবেন না কি?
পৃথিবী বিখ্যাত আলেম, দিবেন না কি?
ইমাম আকসাম বললেন, স্ত্রী তুমিও জান্নাতি, আমিও।
তুমিও জান্নাতি, আমিও।
স্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কেমন করে আমি জান্নাতি হয়ে গেলাম, আর কেমন করে আপনি জান্নাতি হয়ে গেলেন?
স্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেমন আমি জান্নাতি হয়ে গেলাম, কেমন করে আপনি জান্নাতি হয়ে গেলেন?
বুঝতে পারলাম না।
বুঝতে পারলেন?
ইমাম আকসাম বললেন,
ইমাম আকসাম বললেন,
আমি জান্নাতি হলাম এই জন্যে
হলাম এই জন্যে
আমার মতো একজন কুৎসিত পুরুষের সুন্দরী স্ত্রী পেয়েছি যে কোনোদিনও কল্পনাও করিনি এমন স্ত্রী ভাগ্যে জুটবে।
আমার মতো একজন কুৎসিত পুরুষের স্ত্রী পেয়েছি যে কল্পনাও করিনি ভাগ্যে জুটবে।
সুতরাং সারা জীবন আল্লাহর শুকরিয়া আদায় করে যাচ্ছি, আর এই শুকরিয়া আদায়ের কারণে আল্লাহ আমাকে নিশ্চয় জান্নাত দিবেন।
জীবন আদায় করে যাচ্ছে, নিশ্চয় জান্নাত।
আমি তো কালো হওয়ার পরেও আল্লাহ আমাকে পৃথিবী বিখ্যাত এত সুন্দরী স্ত্রী দেওয়ার কারণে আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি, আর শুকরিয়া আদায়ের কারণে আল্লাহ পাক আমায় দিবেন।
কালো হওয়ার পরেও দেওয়ার কারণে শুকরিয়া আদায় শুকরিয়া আদায়ের কারণে আল্লাহ পাক আমায় দিবেন দিবেন কি বলেন?
দিবেন কি? সবাই বলেন। আর আপনি জান্নাতি হলেন এভাবে, আপনি এত সুন্দরী হওয়া সত্ত্বেও, বিশ্ব সুন্দরী মিশরীয় মেয়ে হওয়ার সত্ত্বেও কুৎসিত একটা স্বামীকে পেয়ে কোনোদিন আপনি কোনো অভিযোগ করেননি।
জান্নাতি হলেন এভাবে, হওয়া সত্ত্বেও, হওয়ার সত্ত্বেও স্বামীকে পেয়ে কোনোদিন আপনি কোনো অভিযোগ করেন
সুবহানাল্লাহ। নাই, কোনোদিন অভিযোগ করেননি। আমি হাবশি গোলাম, আমার ঠোঁট মোটা, আমার চোখ ছোট, আমি কৃতদাস, আমি কালো, আলকাতরার চাইতে কালো, কোনোদিন আমাকে কষ্ট দেননি।
করেননি, আমি হাবশি গোলাম, দাস, আমি কালো, আলকাতরার চাইতে
সারা জীবন এমন কুৎসিত একটা স্বামীকে পাওয়ার পরে আপনি সবর করে ধৈর্য ধারণ করে গেছেন।
সারা জীবন
এই সবরের কারণে আল্লাহ তাআলা আপনাকেও বানাইছেন জান্নাতি।
ধারণ করে সবরের আপনাকেও বানাইছে।
সুবহানাল্লাহ বলেন।
বলেন,
কারণ সবর এবং শুকুর দুটোটা নিয়ামত কার?
সবর এবং শুকুর
আরো জোরে বলেন কার? মনে থাকবে তো ইনশাআল্লাহ। যেন মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, বোনেরা, স্বামী যদি একটু খাটো হয়ে যায়, বেটে হয়ে গেছে, তোমার চাইতে রং ময়লা, দেখতে ভাল লাগে না, এই জন্য তুমি অন্য কাউকে পছন্দ করার দরকার নেই, তাকে নিয়েই তুমি থাকো।
মায়েদেরকে বলছি, বোনদেরকে, বোনেরা, খাটো হয়ে যায়, বেটে হয়ে গেছে, যাতে রং ময়লা, দেখতে ভাল লাগে না, করার দরকার তাকে নিয়ে রব
রব জান্নাতে তোমার জন্য আলিশান গাড়ি বাড়ি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? আমরা ধৈর্য ধারণ করতে পারবো না ইনশাল্লাহ?
ধারণ করতে পারবো না ইনশাল্লাহ।
স্ত্রীর দুর্ব্যবহার ধৈর্য ধারণ করুন।
ধৈর্য ধারণ,
যদি ধৈর্য ধারণ করতে পারেন স্ত্রীর খারাপ ব্যবহার, আল্লাহ পাক কি দিবেন সে কথাগুলো বলে দিচ্ছি।
স্ত্রীর সে কথাগুলো বলে দিচ্ছি।
হাদিস শরীফ এসেছে,
হাদিস শরীফ এসেছে,
আইয়ুমা রাজুলিন সাবারা আলা সুই খুলুকি ইমরাতিহি আতাহু আল্লাহু মিনাল আজরি মিসলা মা আতা আইয়ুব আলা বালাইহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ওয়াসাল্লাম বলেছেন,
ও আইয়াতুমা ইমরাআতিন সাবারাত আলা সুই খুলুকি যাওজিহা আতাহু আল্লাহু মিনাল আজরি মিসলা মা আতা আসিয়াতা বিনতে আসিয়া মাজাহিম, যাকে বলে ইমরাত ফেরাউন। নবীজি বলেছেন যে ব্যক্তি স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করবে, আল্লাহ তাকে আইয়ুবের মুসিবতের পুরস্কারের মতো পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি স্ত্রীর দুর্ব্যবহার জ্বালাতন সহ্য করবে, আল্লাহ তাকে আইয়ুব আলাইহিস সালামের মতো মুসিবতের পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ বলেন। আইয়ুবের পুরস্কার কি ছিল? কথা তো লম্বা হয়ে যাইব। আইয়ুবের মুসিবতের পুরস্কার কি ছিল? আইয়ুব অসুস্থ হয়ে গেলেন, মুসিবত, সবাই তাকে ভুলে গেল। আল্লাহ তাআলা আইয়ুবের সবকিছু ধ্বংস করে দিলেন। আল্লাহ পুরস্কার স্বরূপ আইয়ুবকে বুড়া থেকে জোয়ান বানাইয়া দিলেন। আইয়ুবের যতগুলা সন্তান মরেছিল সবাইকে জিন্দা বানাইয়া দিলেন। আইয়ুবের সম্পদ যা ছিল তার দশ গুণ বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাইলে স্ত্রীর খারাপ ব্যবহার যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ তাআলা আইয়ুবের মতো পুরস্কার দিবেন। সুবহানাল্লাহর আওয়াজ কমে গেল গা। মানে এত বড় পুরস্কার পাওয়ার পরও স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করতে পারবেন না। আচ্ছা, আর যে নারী স্বামীর দুর্ব্যবহার সহ্য করবে, আল্লাহ তাআলা তাকে ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো পুরস্কার দিবেন। একটু জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। যে স্ত্রী স্বামীর দুর্ব্যবহার সহ্য করবে, আল্লাহ তাকে ফেরাউনের স্ত্রী আসিয়ার সম্মান দিছেন কে? আর জোরে বলেন কে? জান্নাতে আসিয়ার স্বামী কে? বিশ্বনবী। আল্লাহু আকবার বলেন। এত বড় পুরস্কার দিয়েছেন, এজন্য স্বামীর দুর্ব্যবহার সহ্য করবে। আল্লাহ রাসূল বলেছেন স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করার এত ফজিলত হওয়ার কারণে মুমিন বান্দা নিকৃষ্টতম জালেম স্ত্রী নিয়ে বাস করেছেন, তবুও তাকে তালাক দেননি। এমন স্বামীও ছিলেন নিকৃষ্ট নিকৃষ্ট খারাপ চরিত্রের স্ত্রীকে নিয়েও অনেক আল্লাহর বান্দা ঘর সংসার করছেন, কিন্তু তালাক দেননি। অনেক আল্লাহর ওলি আছেন যাদের স্ত্রীরা তাদের উপরে প্রতিনিয়ত জুলুম করত, নির্যাতন করত, কিন্তু সেই সকল আল্লাহর ওলিগণ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আল্লাহর দরবারে করেননি, ধৈর্য ধারণ করেছেন, সবর করেছেন। আর এই সবরের সবরের কারণে আল্লাহ তাআলা তাদের মাকামকে বাড়িয়ে দিয়েছেন। এমন জায়গায় আল্লাহ তাআলা তার কাজ পর্যন্ত পৌঁছায় দিয়েছে।